প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে তৃতীয় শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর চার উচিত শিক্ষা, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো তোমাদের ক্রিয়াকলাপে প্রথমে দিয়েছে এবার কবর্ণ, গবর্ণ, মবর্ণ দিয়ে শুরু হওয়া শব্দগুলো খুঁজে বের করে লেখো। তো আমরা যদি কবিতাটি ভালো করে পড়ি তাহলে কবর্ণ দিয়ে অনেকগুলি শব্দ পাবো, যেমন করতেছে, কিসের, করি, কেড়ে, কেপে, কুতা, কটমটিয়ে, কুতায়। তো এগুলো তোমরা এভাবে দেখে দেখে লিখবে। গবর্ণ দিয়ে গাছের, গলা, গ্রাসটা, গণ্ডগোলে। মবর্ণ দিয়ে মুখের, মারামারি, মল, মরে, মাতা। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও ও লেখো। নিচে এই যে কয়েকটি প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। কতে দিয়েছে উৎসাহে সন্ডা হাতির বুক কেন নেচে উঠেছিল? খ, জিরাফ কি ভেবেছিল? গ, রাগের চোটে হাতি জিরাফের গাড় কেন ধরেছিল? গ, বনটা কেন কেঁপে উঠেছিল? ও, শেষে হাতি আর জিরাফের কি হয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক, উৎসাহে সন্ডা হাতির বুক কেন নেচে উঠেছিল? উত্তর, গাছের ডালে টুকটুকে পাকা ফল দেখে খাওয়ার আনন্দে সন্ডা হাতির বুক নেচে উঠেছিল। খ, জিরাফ কি ভেবেছিল? উত্তর, জিরাফ ভাবল যে শুঁড় এবং গলার মধ্যে কোনটি বড় সে পরখ করবে। গ, রাগের চোটে হাতি জিরাফের গাড়ে কেন ধরেছিল? উত্তর, জিরাফ হাতির মুখের খাবার খেয়ে নেবে তাই রাগের চোটে হাতি জিরাফের ঘাড়ে ধরেছিল। গ, বনটা কেন কেঁপে উঠেছিল? উত্তর, হাতি এবং জিরাফের মারামারির জন্য বনটা কেঁপে উঠেছিল। ও, শেষে হাতি আর জিরাফের কি হয়েছিল? উত্তর, শেষে হাতির মাথা হেঁট হয়ে গেল এবং জিরাফ ফুসফুস করতে লাগলো, কারণ তারা ফলটি খেতে পারল না। তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে দেখে লিখে নিবে। তারপর এসো শব্দগুলোর অর্থের পার্থক্য বজায় রেখে নতুন বাক্য গঠন করি। এখানে কিছু শব্দ দিয়েছি যেগুলোর উচ্চারণ প্রায় একটি আরেকটির প্রায় সমান। যেমন এই যে বাধা বাধা, এভাবে অর্থের দিক দিয়ে কিন্তু অনেক পার্থক্য আছে। এভাবে অর্থের পার্থক্য বজায় রেখে বাক্য রচনা করতে হবে এই শব্দগুলো দিয়ে। তো প্রথমে দিয়েছে বয় একার চন্দ্রবিন্দু ধয়কার দা বাধা। এটি দিয়ে আমরা লিখব জিনিসপত্রগুলো ভালো করে বাঁধা হয়ে গেছে। বয়কার ধয়কার দা বাধা, তাকে কাজ করতে অযথা বাধা দেওয়া ঠিক নয়। তাহলে আমরা এ দুটির পার্থক্য বুঝলাম। কয়েকার চন্দ্রবিন্দু দয়কার দা কাদা, তো এটি হবে, এটি দিয়ে বাক্য রচনা হবে তার কাদা দেখে অন্যরাও কাঁদতে লাগলো। কয় একার দয়কার দা কাদা, রমেনের পায়ে কাদা লেগেছে। ফুটা, পয়কার চন্দ্রবিন্দু টয়কারটা ফুটা, তার কপালে রক্তচন্দনের ফুটা। ফুটা, বাগানে গোলাপ ফুল ফুটেছে। তারপর নিচের রেখা টানা শব্দের বিপরীত শব্দ শূন্যস্থানে লিখো। নিচে এই যে কিছু শব্দের নিচে টান দিয়েছে, মানে রেখা টেনে দিয়েছে, এগুলোর বিপরীত শব্দ এই খালি জায়গাগুলোতে লিখতে হবে। তো সাদা বক, সাদার বিপরীত কি হয়? কালো। তো আমরা এখানে লিখব কালো কাক। লম্বা লোক, লম্বার বিপরীত হবে বেটে, বেটে লোক। পাকা ফল, পাকার বিপরীত কাঁচা, কাঁচা ফল। দাদা বড়, বাই ছোটো, তো বড়র বিপরীত হবে ছোটো। তারপর এখানে দিয়েছে এসব উদাহরণের মতো করে নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করে বলি ও লিখি। এই যে তো এখানে নাচ শব্দের উদাহরণ দিয়েছি, যেমন রেশমি নাচে, নাচ শব্দ দিয়ে বাক্য গঠন করা হলো। রেশমি নাচে না, রেশমি কি নাচে। এভাবে এই শব্দগুলো দিয়েও আমরা বাক্য গঠন করব। পড়ো, রাহুল পড়ে, রাহুল পড়ে না, রাহুল কি পড়ে। খায় দিয়ে নীলা খায়, নীলা খায় না, নীলা কি খায়। তো এভাবে তোমরা দেখে দেখে এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করে খালি জায়গায় লিখবে। তারপর এসো নিচের শব্দগুলো শুদ্ধ উচ্চারণে পড়ি। এই যে এখানে কয়েকটি শব্দ দিয়েছে, যেমন উৎসাহ, সন্ডা, লম্বা, অঙ্গ, চক্ষু, গণ্ডগোল, জলে, দ্বন্দ্ব, সুর, কেঁপে, ফুসফুস, হেড। তো এই শব্দগুলো তোমরা এভাবে শুদ্ধ উচ্চারণে পড়বে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।